অ্যাস্ট্রোটিপস সঞ্জয় শাস্ত্রী জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের জ্যোতিষ অনুষ্ঠান দর্শক বন্ধু আপনাদের উদ্দেশ্যে আমি শুরু করছি। তো যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অনুরোধ করব আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর শেয়ার অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করলে কিন্তু দর্শক বন্ধু আপনাদের কাছে আমার জ্যোতিষ সংক্রান্ত বহু ভিডিও কিন্তু আপনাদের কাছে কিন্তু অনায়াসে কিন্তু যাবে, মানে আপনাদের কাছে কিন্তু পৌঁছাবে সহজেই, আপনারা কিন্তু বুঝতে পারবেন, দেখতে পারবেন, অনেক কিছু ভিডিও কিন্তু আপনাদের কাছে কিন্তু যাবে যদি আপনারা সাবস্ক্রাইব করে থাকেন। প্লাস আপনারা জ্যোতিষ সংক্রান্ত অনেক তথ্য পাবেন। তো দর্শক বন্ধু, আজকে আলোচনাটা কিসের উপরে? আজকে আলোচনাটা হচ্ছে বিনা কারণে লোকের কাছে বদনাম হচ্ছেন আপনি, বিনা কারণে লোকের কাছে বদনাম হচ্ছেন মানে আপনি কিছুই করেন না, যে কোনো জায়গায় যান বদনাম ঘাড়ে নিয়ে আসেন, কিছুই করেন না আপনি, আপনি যে কোনো জায়গায় আছেন বদনাম ঘাড়ে নিয়ে আসছেন, মানুষের ভালো করছেন তবুও বদনাম আনছেন কেন? আপনি তো একজন ভালো মানুষ, সৎ মানুষ, কেন? সবই দর্শক বন্ধু এই ভাগ্যের খেলা। হ্যাঁ, দেখে দিন, অনেকে দোষ করে রেহাই পেয়ে যায়, অনেকে কিছুই করে না, জেল খাটে। দেখুন এখানে এটি হাতের ফটো অঙ্কন করেছি। সবার প্রথমে বলে দিই, কারোর যদি গ্রহণযোগ থাকে সে কিন্তু বিনা কারণে কিন্তু দিনের পর দিন কিন্তু বদনাম হবে। কারোর যদি গ্রহণযোগ থাকে সে কিন্তু বিনা কারণে কিন্তু দিনের পর দিন কিন্তু বদনাম হবে। ধরুন কারো আপনার ধরুন কোনো কারণে ধরুন এই রবি খারাপ আছে, রবির সঙ্গে এই রাহু থেকে কোনো রেখা যদি সংযোগ স্থাপন হয় তাহলে আপনি বিনা কারণে বদনাম হবেন মানুষের কাছে, যদি রবির সঙ্গে রাহুর সঙ্গে যদি সংযোগ স্থাপন হয়। অথবা রবি যদি আপনার খারাপ থাকে তাহলেও কিন্তু আপনি বদনাম হবেন। এবার আপনারা প্রশ্ন করতে পারেন, স্যার রবি খারাপের সঙ্গে বদনাম, আরে বাবা রবি মান যশ দেয়, রবি মান সম্মান দেয়। আবার ধরুন আপনার চন্দ্রের সঙ্গে রাহুর সঙ্গে কানেকশন আছে, মানে এটাও গ্রহণযোগ, চন্দ্রের সঙ্গে রাহুর কানেকশন থাকলে গ্রহণযোগ, আবার রবির সঙ্গে রাহুর কানেকশন থাকলেও গ্রহণযোগ। তা সেই ক্ষেত্রে আপনারা কি করছেন, কি করছেনটা কি? বাড়িতে বসে বসে টোটকা করছেন। দর্শক বন্ধু বারবার করে একটা কথা বলে রাখি, ভুল ভাল ভাবে টোটকা টিপস করলে কিন্তু ক্ষতি নেমে আসবে, ভালোর থেকে ক্ষতি হবে বেশি। তাই বলবো যারা বিনা কারণে দিনের পর দিন বদনাম হচ্ছেন বিভিন্ন জায়গায় গিয়ে, সঠিক একজন জ্যোতিষ দ্বারা নিজেদের ভাগ্যটা বিচার করে নিন, নিজেদের হাতটা দেখিয়ে নিন। সঠিকভাবে দেখতে হবে আপনার রবি কতটা খারাপ আছে, চন্দ্র কতটা খারাপ করেছে, খারাপ আছে, বা রাহু কতটা খারাপ আছে, সেই হিসাবে 100% খারাপ আছে না 50% খারাপ আছে না 60% না 20%, কত পার্সেন্ট খারাপ আছে সেই হিসাবে রেমেডি করতে হবে, সেই হিসাবে টোটকা টিপস করতে হবে। দর্শক বন্ধু বারবার করে বলে রাখি, আমি স্টোন রেমেডি কম করি, টোটকা টিপস রেমেডি বেশি করি।
বহু মানুষের আছে তাদের কিন্তু স্টোন পড়ার কিন্তু পয়সা থাকে না, সেই ক্ষেত্রে আমি টোটকা টিপস করি দর্শক বন্ধু। সেই হিসাবে রেমেডি করলে কিন্তু, টোটকা রেমেডি করলে কিন্তু আপনার কিন্তু বিনা কারণে বদনাম হচ্ছেন, বদনাম হওয়াটা কিন্তু বন্ধ হয়ে যাবে। বারবার করে বলে রাখছি দর্শক বন্ধু, সঠিক জ্যোতিষ চিনবেন কি করে? যে জ্যোতিষ আপনার ভাগ্য সংক্রান্ত বিষয়গুলো বলে দিতে পারবে, যাকে আপনার কিছু বলতে হবে না, যে জ্যোতিষ আপনার বিভিন্ন সমস্যাগুলো বলে দিতে পারবে, যাকে কিছু বলতে হবে না, সে হচ্ছে দর্শক বন্ধু সঠিক জ্যোতিষ। আর আমার কাছে যারা আসে তাদেরকে কিছু বলতে হয় না, আমি বলে দিই দর্শক বন্ধু তাদের কি সমস্যা আছে, সমস্যা চলছে। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আর যে সকল মানুষরা, দূরের মানুষরা আমার এই মুহূর্তে ভিডিওটি যদি দেখে থাকেন, মুম্বাই, দিল্লি, ব্যাঙ্গালোর বা বাইরের যে কোনো জায়গা থেকে, আপনারা চিন্তা করবেন না, অনলাইন বুকিংয়ের মাধ্যমে আমি বিচার করে থাকি। এটা আমার অনলাইন বুকিং নাম্বার 9433811696, এটা আমার অনলাইন বুকিং নাম্বার, এটা আমার WhatsApp number plus online booking number. এটা আমার ফোন নাম্বার 7003315041, এটা আমার ফোন নাম্বার 9433811696, এটা আমার ফোন নাম্বার। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আর একটা কথা আপনাদেরকে বারবার করে বলে রাখি, বারবার করে বলে রাখি, সঠিক জ্যোতিষের সঙ্গে সঠিকভাবে হাতের প্রতিকার করিয়ে ভাগ্যের বিচার করি তারপরে রেমেডি করুন, সেটা টোটকা হোক কি যে কোনো রকমের রেমেডি হোক। ভালো থাকবেন দর্শক বন্ধু, আবার আমি চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে।